আবু রায়হান ভাই আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবু রায়হান ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন স্যার?
জি জি, আলহামদুলিল্লাহ। তো আপনি তো আমাদের, আপনি একটু আপনার পরিচয়টা দিন প্লিজ।
আমি মোহাম্মদ আবু রায়হান, আমি একটা গার্মেন্টসে মার্চেন্ডাইজার হিসাবে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের এই freelancing ইনস্টিটিউশনের কততম ব্যাচের স্টুডেন্ট?
আমি সপ্তম ব্যাচ স্যার।
সপ্তম ব্যাচ। আচ্ছা, এই যে আপনি বেশ কয়েকটা টপিক শেষ করেছি, আমাদের শেখানোর পদ্ধতি আপনার কেমন লেগেছে?
এক কথায় স্যার অসাধারণ। আজ একটু আগে যে এক ভাই বললেন আর কি, ওনার নামটা আমি ভুলে গেলাম।
শাহ আলম ভাই।
শাহ আলম ভাই, শাহ আলম ভাই যে বললেন যে উনি একটা জায়গায় গেছিলেন, আমারও ঠিক একই অভিজ্ঞতা স্যার। আমিও গেছিলাম এক জায়গায়। আসলে আপনার সবচাইতে স্যার যে জিনিসটা আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে আন্তরিকতা এবং উদারতা এবং স্বচ্ছতা। আপনার ভিতরে যে স্বচ্ছতা আছে এবং আন্তরিকতা আছে, এটা অনেকের মানে ম্যাক্সিমাম মানুষের মধ্যে নাই। এটা খুবই ভালো লাগে স্যার। আর দ্বিতীয় কথা হচ্ছে স্যার, আপনার শেখানোর শেখানোর পদ্ধতিটা স্যার একদম টু বি অনেস্ট অনেক অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
মানে যে কেউ একজন জিরো থেকে এখান থেকে শুরু করলেও সে যদি লেগে থাকে ধৈর্য ধরে, আপনি যেটা বারবার বলেন যে আল্লাহর উপর ভরসা রাখেন, চেষ্টা করেন, পারবেন, এটা স্যার আমি বিশ্বাস করি 100% সম্ভব।
আপনি কি মনে করেন আল্লাহ যদি কবুল করে যে আপনি এখান থেকে সফল হবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ 100% স্যার।
আপনি কি গিগ দিয়েছেন?
Yes sir.
আর আলহামদুলিল্লাহ। তো আপনার এখনো কোর্স শেষ হয়নি, তো তবুও গিগ দিয়েছেন, আল্লাহ কবুল করুক। তো রায়হান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।